আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আপনারা আসলে কবুতর দেখতে আসছেন, তো আমি কবুতরই দেখাবো। তার আগে চলুন আমরা বাদশা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রাজন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাদশা ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ যেহেতু এখনও সুস্থ রাখছে তো শুকরিয়া আদায় করলে শেষ মানে পায়রা প্লাসের সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিত্য নতুন প্রতিবেদন দেখতে পারেন, যেমন আজকে আমার প্রতিবেদন দেখতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমি যে পেয়ারগুলো নিয়ে আসছি, আমি আমার ঠিকানাটাকে বলি। আমি গাজী মোহাম্মদ মনীষ বাদশা, আপনাদের খুবই পরিচিত এক মুখ এবং বিশ্বস্ত একটা স্থান। আপনাদের বিশ্বাসের মর্যাদা রেখেই আপনাদের ভালোবাসা আমি কুড়িয়ে নিয়েছি। আর আমার ঠিকানা কাশিমপুর, গাজীপুর সিটি কর্পোরেশন, আর মোবাইল নাম্বার 01975514575। ইমো বা হোয়াটসঅ্যাপের যে কোনো পরামর্শ আমাকে নক দিতে পারেন। প্রিয় দর্শক, আজকে যে কয়েক পেয়ার আমি আপনাদের জন্য কালেকশন করছি কোয়ালিটিফুল। আমি তো হিউজ পরিমাণ কালেকশন করতে পারি না, হিউজ পরিমাণ কালেকশন কখনো কোয়ালিটিফুল হয় না। সো আপনারা যারা কোয়ালিটিফুল কবুতরগুলো নিতে চান বা নেওয়ার আগ্রহ ধরে বসে আছেন, তারা চাইলে আজকে ভিডিও থেকে নিতে পারবেন। প্রাইস আজকের ভিডিও থেকে বা আজকের প্রোগ্রাম থেকে যদি কবুতর কালেকশন করতে না পারেন, আমার মনে হয় না যে আপনারা হয়তো আর কোনো কবুতর কালেকশন করতে পারবেন, কারণ আজকে প্রাইসটা থাকবে একদম বাজার রেটে। কারণ আমি বাজারটা, মার্কেটটা শুধু অনলাইনের মাধ্যমে আপনার কাছে উপস্থাপন করতেছি। তারপরও একটা কথা বলি মাঝে, আমি এই দীর্ঘ কয়েক বছর আপনাদেরকে প্রচুর পরিমাণ কবুতর দিচ্ছি, প্রচুর পরিমাণে এই দেশি গোল্লা কবুতর, কারণ যেহেতু দেশি গোল্লা কবুতর আমার মাধ্যমেই আপনারা আসলে এই প্রথমেই অনলাইনে নিয়ে নিছেন। এখনও আলহামদুলিল্লাহ অনেক ভাই যারা আছে যারা দেশি কবুতরগুলো ক্রয় করে বিক্রি করে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে বলি, যারা আমার কাছ থেকে দেশি কবুতরগুলো ক্রয় করেছেন ইতিমধ্যে ভালোবাসার জন্য, মানে ভালোবাসার খাতিরে বা শখের বসে, এখনও আশানুরূপ, মানে আমার কাছে যে আশা নিয়ে কবুতরগুলো আপনারা নিয়েছেন সেই আশানুরূপ আপনারা ফল পাননি, তাদের কাছে আমি হাত পূর্ব ক্ষমা চাচ্ছি। কারণ হচ্ছে যে আমি ওই কবুতরগুলো আসলে খামার থেকে নিয়ে আসি, তারা আমাকে যেই তথ্য দেয় সেই তথ্যটা আমি আপনার কাছে উপস্থাপন করি। যদি এরকম কোনো ভুল ত্রুটি আমার মাধ্যমে হয়ে যায় আপনাদের কাছে, তাহলে অবশ্যই ক্ষমা প্রার্থী। শুধু ক্ষমা প্রার্থী হলে হবে না, আপনারা আমার সাথে যে স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে যদি কবুতরগুলো এখনও থেকে যায়, যেমন ডিম বাচ্চা করে নিয়ে এখনও এগুলো এখন আমরা পুষতেছেন, সেগুলো আমার কাছে চেঞ্জ করতে পারবেন, বা অসুস্থ অবস্থায় আছে সেগুলো একটি ফয়সালা নিতে পারবেন বা একটা ট্রিটমেন্ট নিতে পারবেন। আমি যতটুকু আমার জ্ঞান থেকে প্রয়োজন আমি আপনাদের ইনশাআল্লাহ হেল্প করার চেষ্টা করব। আর আজকে যেই পেয়ারগুলো আছে আমার মনে হয় যে খুবই ভালো গেটআপের এবং কোয়ালিটিফুল, এবং সবগুলা জোড়া 100% ডিম বাচ্চা ইনশাআল্লাহ ওকে আছে। যেটা ভিডিওতে যেই পেয়ার সম্পর্কে ডিটেলস বলা আছে, আপনারা টানাটানি করবেন না, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন এবং পছন্দের মতো এক বা একাধিক পেয়ারগুলো খুব দ্রুত কালেকশন করে নেবেন। কারণ আপনারা হয়তো জানেন আমার কাছে যে কবুতরগুলো থাকে সেগুলো আসলে বেশিক্ষণ থাকে না, আর অল্প কিছু পেয়ার আছে যেগুলো আমি কোয়ালিটিফুল নিয়ে আপনার কাছে নিয়ে আসি। আর আশা করি আজকে ভিডিও যে পেয়ারগুলো আছে সবগুলো সুস্থ সবল এবং আপনারা স্যাটিসফাই হবেন এবং আপনাদের সাধ্য মতো আজকে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। সো আর কোনো কথা বলবো না, চলুন আজকে কী কী পেয়ারগুলো আছে টানাটানি না করে দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে কালারিং গোল্লা না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে কালারিং গোল্লা।
কালারিং রাজগোল্লা।
আমি এটা ছেড়ে দেখাবো। হ্যাঁ, এটা যেহেতু হাতে ছেড়ে দেখাই, এটা হচ্ছে নর।
আচ্ছা
একটু ছটপটা আমি দেখাই, এটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু দেখার নরটা একটু বারো, এটা হচ্ছে নর।
তো দর্শক এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা। নরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে?
এটা সাইজ মার্শাল অনেক বড়, অনেক বড়। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে, হ্যাঁ ছেড়ে দিলাম মাদি।
মাদিটা ছেড়ে দেন। এই যে দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে মাদি, মাদির কোয়ালিটিটা দেখেন আপনারা, আর নরের কোয়ালিটিটা দেখেন। তো দুইটা মিলে একদম পারফেক্ট একটা পেয়ার। দুইটার কালার ম্যাচিং আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা নর আর ওইটা মাদি।
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা।
অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আমি এটা হচ্ছে নাইরা কবুতর, মানে জুটিবিহীন কবুতর। হ্যাঁ, এই কবুতরের কিন্তু একটা বিশিষ্ট বলি, যেটা আমি আমার যে প্রমাণ বা আমি আমার জ্ঞান থেকে যেটা পাইছি বা যেটা প্র্যাকটিক্যালে যেটা আমি পাইছি, রেজন ভাই, জুটিওয়ালা কবুতর থেকে জুটি ছাড়া কবুতরগুলো কিন্তু ভালো ডিম বাচ্চা করে।
আচ্ছা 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 আচ্ছা।
এটা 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 হয়তো অনেকের কাছে আশ্চর্যবোধ মনে হতে পারে, বাট আমি আমার নিজের জ্ঞান থেকে বলছি, যেহেতু আমি কবুতর পুষি পালি, তো আমার কাছে জুটিওয়ালা কবুতর আছে, জুটি বিহীন কবুতর আছে। সো সেই জ্ঞান থেকে বলতেছি, যারা ডিম বাচ্চা করাতে চান, মানে অনেক আছে না যে ভাই আমি কালার দেখতে সুন্দর প্লাস আমি ডিম বাচ্চা করাবো, আছে এরকম অনেক, তো তারা নিতে চায়, তাদের জন্য কিন্তু আজকে এই প্রাকটি বেস্ট। জুটিবিহীন কবুতরগুলা জুটিওয়ালা কবুতর চেয়ে আমার জ্ঞান থেকে বলতেছি ভালো ডিম বাচ্চা করে, অনেক ভালো ডিম বাচ্চা করে। আর এটা সাইজ, গোল্লার যে সাইজ পারফেক্ট একটা সাইজ, মানে এত বড় সাইজগুলো আসলে সচরাচর দেখা যায় না। আর এটা প্রাইসটা একদম সীমিত, হাতের নাগালের ভিতরে, মাত্র 1000 টাকা। আপনারা যদি এই কোয়ালিটির কবুতর আপনাদের হাট বাজারে কত সেল হয় তা আমি জানি না, বাট আমি আমারটা বলতেছি, এই কোয়ালিটির কবুতর আমার এলাকার থেকে যদি হাট থেকে নিয়ে যান তাও আপনার 1200 টাকা লাগবে। এটা আমার এলাকার কথা বলতেছি। তো যাই হোক, আপনারা যদি এই কবুতর বাজার থেকেও নিতে চান তাও আপনাদেরকে 1000-1200 টাকার উপরে দিতে হবে। আমি শুধু বাজার যে মার্কেটটা, এটা শুধু অনলাইনের মাধ্যমে আপনার কাছে তুলে ধরছি, বা বাজারটা শুধু আপনাদের কাছে নিয়ে আসছি অনলাইনের মাধ্যমে। মোট এটার দাম মাত্র 1000 টাকা। আমার মনে হয় যে এটা নিয়ে আপনাদের কোনো অভিযোগ থাকবে না, আপনারা নির্দ্বিধায় চোখ বুজে এই প্যাটি নিতে পারেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি একদম এক কথায় অসাধারণ একটা পেয়ার। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই কবুতরটা বাংলাদেশের বাজারে খুবই রেয়ার একটা কালেকশন, because এটা হচ্ছে বড় পায়রা কবুতর অ্যান্ড এইটা গোপালগঞ্জের বড় পায়রা।
রাইট,
দেখেন আপনারা কবুতর নটা ছেড়ে দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই।
এটা হচ্ছে নর।
দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই পেয়ারটার নর হচ্ছে এই কবুতরটা, দেখেন নরের কোয়ালিটিটা।
এটার হ্যাঁ রেজন ভাই, এই অনলাইন জগতে সারা বাংলাদেশের ভিতরে টেকনাফ থেকে তেঁতুলিয়া, এই অনলাইন জগতে এই গোপালগঞ্জের বড় পায়রা, যারা গোপালগঞ্জ আছে তারা তো অবশ্যই পোষে, তাদেরকে তো অবশ্যই ক্রেডিট দিতে হবে, তাদের কারণে আসলে এই ব্রিডটা নতুন তৈরি হচ্ছে। তো এই গোপালগঞ্জ বাদে প্লাস অনলাইন প্ল্যাটফর্মে একমাত্র আমার কাছ থেকে নিতে হবে এই বড় পায়রাকে যদি গোলা যদি আপনারা সংগ্রহ করতে চান। ইদানিং আমার কাছে অনেকে নিয়ে সেল টেল দেয়, বাট শুধু একমাত্র অনলাইনে থেকেই, অনলাইন থেকে নিতে গেলে আমার থেকে গোপালগঞ্জের বড় পায়রাগুলো নিতে হবে। এটা আমি ছেড়ে দিলাম, যেহেতু দাগ দেখাতে চাইছিলাম, যেহেতু আমাদের ইউটিউবে অনেক কিছু রুলস আছে, সেক্ষেত্রে আসলে আমরা আসলে সব কিছু দেখাতে পারি না। এটার যে সাইজ, আমি ক্যামেরায় কতটুকু করছি, আপনার ক্যামেরা তো ধরার কথা না, বাট ধরে ফেলছে। <laughs> এটার যে সাইজ, এটা যদি সরাসরি না দেখে ভাই, সে কখনো বুঝতে পারবে না। এটার সাইজ কমসে কম 12 ইঞ্চির উপরে। আপনি দেখেন, এটা আমরা কিন্তু অনেক দূর থেকে এটা ভিডিও করতেছি, মানে খাঁচা থেকে কিন্তু অনেক দূরে, হ্যাঁ 2 ফিট, হ্যাঁ 2-3 ফিট দূরে, তাও দেখেন সাইজটা কত।
আচ্ছা আচ্ছা, প্রায় 2 ফিট দূরে।
এগুলা যদি কালেকশন করতে চান তাহলে আমার কাছে নিতে পারবেন। কিন্তু এই গোপালগঞ্জের বড় পায়রার ব্যাপারে যদি কথা বলতে হয়, কিছু কথা অবশ্যই না বললে চলে না। সেটা হচ্ছে যে আপনার কিন্তু অনলাইন অনেক এখন দেখবেন যে গোপালগঞ্জের বড় পায়রা বিক্রি হচ্ছে অনেক প্ল্যাটফর্মে, আমি দেখছি, এটা আমার চোখে পড়ছে, সেজন্য কথাগুলো বলা, যে অনেকে কিন্তু এই গোপালগঞ্জে বড় পায়রা বিক্রি করছে, কিন্তু সেগুলো কিন্তু অরিজিনালিভাবে গোপালগঞ্জে বড় পায়রা না। অনেকে হ্যাঁ, এটা আমি দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা এইসব কবুতর নেন তাদেরকে অবশ্যই আপনারা মিস্টেক বা কিছু দিবেন না, ঠকাবেন না, কারণ তারা অনেক দূর থাকে, না দেখে আপনাকে আমাকে টাকা পয়সা দেয়, একটা বিশ্বাসের উপর দেয়। সো আপনাদের কাছে অনুরোধ, যেটা যে ভিট, যেটা অরিজিনাল যে কোয়ালিটি এবং অরিজিনাল যে নামটা, আপনারা সেটাই বলবেন, কারণ অন্যথায় বলার প্রয়োজন নেই, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে অরিজিনাল গোপালগঞ্জের বড় পায়রা, এতে কোনো সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা,
বিশাল সাইজের ডিম বাচ্চা 100% ওকে আছে। দুটাই ব্ল্যাক, মাদিটা নটটা একটু ব্ল্যাক চেকার চলে আসছে, দেখতেই পাচ্ছেন, বাট এটা ব্লাড লাইন ব্ল্যাক এবং খুব ভালো ব্লাডের, এবং দুইটা ডিম বাচ্চা করবে, এবং এদের ডিম বাচ্চা এরা নিজেরাই করবে, আপনাকে পোস্টার করতে হবে না।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম একদম 5000 টাকা, 5000 টাকা আপনার এটা।
5000। লাস্ট প্রাইস এইটাই শেষ।
হ্যাঁ, এটা ফার্স্ট অ্যান্ড লাস্ট।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম চমক একটা কালেকশন, because একদম টকটকে লাল রঙের এক জোড়া কি কবুতর ভাই?
এটা লাহোরি, আমি ছেড়ে দেখাচ্ছি, এটা আবার বড় বড় মনে করেন না অনেকে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা নরটা আগে একটু দেখে, এটা অরিজিনাল লাহোরি, হ্যাঁ এটা হচ্ছে নর, এটা মাদি, মাদিটা একদম 10 পর কমপ্লিট, অসাধারণ, দেখেন, দেখছেন অসাধারণ জোড়া, একদম পিওর জোড়া।
লাহোরি না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
এত বলার অপেক্ষা রাখেন, আপনারা তো বুঝতেই পারতেছেন। এটা অরিজিনাল লাহোরি, মাদি একদম 10 পর কমপ্লিট, মাদি এখন ডিম বাচ্চা করবে, একদম ডিম বাচ্চা করে। মাদি মল্ডিং ছিল, মল্ডিং অলরেডি ক্লিয়ার হয়ে যাচ্ছে বা ক্লিয়ার হয়ে গেছে। এটার প্রাইস রাজন ভাই, এটার প্রাইস কত দিলে দেওয়া যায়?
দেন আপনি কম বেশি হইলে তো আমি বইলেই দেবো
আপনি তো কম দিলে তো আপনি খুব খুশি, আপনার দর্শক খুশি।
অবশ্যই।
আমার কথা চিন্তা করেন না, আমার কথা চিন্তা করতে হয়। তো যাই হোক, আমি খুশি, যদি আপনারা খুশি হন তাহলে আমি খুশি, রাইট? ওকে, এটার প্রাইস রাখা যাবে একদম 2800 টাকা। এটা রেজন ভাইয়ের কথা, রেজন ভাই ইতিপূর্বে একটা ভিডিওতে বলছিল, এজন্য রেজন ভাইকে আমি বলছিলাম, তো উনি হয়তো ভয় ভীতিতে কিছু বলেনি, যে যাই হোক আমি এটা আপনাকে দিয়ে দিলাম মাত্র 2800 টাকা। 2800 টাকা সেল তুলে আমার কিছু থাকবে না, যেহেতু আমি গোল্লা নিয়ে কাজ করি, যেহেতু আমার কাছে একজন লাহোরি ছিল, আমার ভালো লাগলে আমি কালেকশন করিনি। আশা করি আপনারা এই পেয়ারটি আজকের ভিডিও থেকে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, এখানে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নর কবুতরটা এই মুহূর্তে স্ক্রিনে ডানে বামে মাদি কবুতরটা একটু ফাঁকা করে ধরেন, আমরা দেখাই দিই। এই যে এইটা মাদিটা, ঠিক আছে, আপনারা কবুতরটা দেখেন, এটা মাদি না বাচ্চা ভাই?
হ্যাঁ রাইট, এটা মাদি নর।
আর এইটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
অ্যান্ড এই পেয়ারটার যে স্পেশালিটি, আপনি ছাড়েন একটু নরটা, আমি দেখাই দিই দর্শক বন্ধুরা, এই যে দেখেন, ঠিক আছে।
এটা নটা পাগলা, এই দেখেন ভাই। কিন্তু আমি এটা ডিটেলসটা বলি, জন্মগত সারাক্ষণ রাখবে, বাট সাউন্ড একটু কম। ডিম বাচ্চা 100% ওকে আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ ডিম বাচ্চা নিয়ে সন্দেহ নেই, আমি মাদিটা ছেড়ে দিই। এটা বলা যেতে পারে গোল্লার জগতে বর্তমানে কিং, মানে গোল্লা না, এটা বলতে পুরো কবুতর সেক্টরের বর্তমানে কিং, কারণ কবুতর সেক্টর সবচেয়ে চাহিদাপূর্ণ এক জোড়া কবুতর, এই গোল্লা কবুতর লাল সাদা।
আচ্ছা আচ্ছা,
ওকে হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ অনেক ভালো এবং পিওর জোড়া, পিওর জোড়া, পিওর জোড়া।
তার মধ্যে এর কালারটা এন্ড কোয়ালিটিটা দেখেন, কবুতর দেখেন, ঠিক আছে। মানে কবুতর 100 জোড়া না পাইলে এরকম 10 জোড়া পারলেই কিন্তু মন শান্তি, একদম দেখার মতো কবুতর।
রাইট রাইট।
দর্শক আপনারা দেখেন, স্পেশালি আমার নিজেরও ওই পেয়ারটা অনেক পছন্দ হয়েছে। বাচ্চা ভাই, কত টাকা দাম চাচ্ছেন একটু কমায় টমায় বলে দিন।
এটা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 একদম থাকবে ইনশাআল্লাহ।
আমি হ্যাঁ একদম, কারণ রাজন ভাই আপনি তো জায়গা জায়গায় যান, জায়গা জায়গায় এগুলো প্রতিবেদন তৈরি করেন, বিভিন্ন একটা অভিজ্ঞতা আপনার আছে। আপনি বলেন যে এই কোয়ালিটি কবুতর আসলে 2500 টাকায় কি কেউ এখন এই বর্তমানে কি দিতে পারে? খুব কম সংখ্যক, যদি ওনার কিস্তির সমস্যা না থাকে। আমি এটা বললাম কারণ হচ্ছে যে সবাই তো অনেক সময় প্রয়োজন ক্ষেত্রে যেটা ন্যায্য দাম বাদ দিয়েই অনেকে লসে বিক্রি করে না, এটা হতে পারে, এটা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো যদি বর্তমান বাজার অনুযায়ী কেউ এই পেয়ারটি কিনতে চায় বর্তমান বাজার অনুযায়ী, তাহলে কিন্তু আপনাকে এই 2500 আপ দিয়ে এই রুম পেয়ারগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। একমাত্র হ্যাঁ 2500 টাকা, একমাত্র বাদশা ভাইয়ের কাছে সম্ভব এরকম পেয়ারগুলো 2500 টাকা দেওয়া।
তো আজকের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র 2500। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতরের রেড কালারের আরও একটা পেয়ার। অ্যান্ড এই পেয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, দুইটাই কিন্তু একদম সেম চোখের কবুতর, ঠিক আছে, একদম হলুদ চোখের কবুতর দুইটাই, মানে লাল চোখের আর কি।
রাইট।
তো দেখেন এখানে নটটা হচ্ছে ডানেরটা আর বামেরটা মাদিনা।
হুম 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 এনে সন্দেহ নেই, আমি ছেড়ে ছেড়ে দিই, এটা ডিটেলসটা বলি।
বাচ্চা ভাই, এই পেয়ারটাও ফুল রানিং। আচ্ছা, এই যে আপনারা নটটার কোয়ালিটিটা দেখেন দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে এই পেয়ারটার নর কবুতরটা,
এটা হচ্ছে নর। রাইট রাইট রাইট। এটার সাইজ দেখেন মাশাআল্লাহ, কিন্তু একদম গোল্লার ভিতরে পারফেক্ট সাইজ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজের কবুতর।
এটা হচ্ছে মাদি, মাদির একটু মিস মার্ক আছে। হ্যাঁ মাদির মিস মার্ক আছে, বাচ্চা খুব ভালো হবে, ভালো করবে, কিন্তু বাচ্চা যে একদম নরম মতো ফ্রেশ বা একদম ফ্রেশ হবে এটাই আমি বলতে পারবো না, বাট বাচ্চা ভালো করবে।
আচ্ছা
আর যেহেতু আমি এটা খামার থেকে আনছি, উনি আমাকে বলছে যে বাচ্চা ভালো বের হবে। হ্যাঁ আর এটা ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা,
যারা লাল কবুতর, যাদের অ্যাবিলিটি কম বা যাদের আর্থিক সমস্যা আছে কিন্তু দুই এক জোড়া লাল কবুতর পুষতে চান কিন্তু পারছেন না, যে বর্তমান বাজার অনেক বেশি এই কারণে, তো তারা চাইলে কিন্তু আজকে এই পেটে নিতে পারেন মাত্র 1300 টাকার বিনিময়ে।
কত?
1300, শুধু নটটা দামই আছে 1200 টাকা। শুধু অনলি যদি নট নিতে চান কমসে কম 1200 টাকা লাগবে আপনি অন্য জায়গায় নিতে গেলে, মাদি ফ্রি, মোট জোড়া নিলে 1300 টাকা। আমার মনে হয় না এই পেয়ারটাও নিয়েও আপনাদের আছে কোনো অভিযোগ থাকতে পারে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা, আর এইটা হচ্ছে একটা হলুদ কালার আর একটা হচ্ছে রেড কালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন হলুদ যেটা আছে ওটা মনে হয় মাদিটা না, আর লাল যেটা আছে ওটা হচ্ছে নর।
মাদি হ্যাঁ আমি এটা ছেড়ে দিই, এটা হচ্ছে নর।
এই যে দেখেন আমি নরটার কোয়ালিটিটা আপনাদেরকে দেখাচ্ছি, নরটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে। নর কিন্তু মাদিরই খুঁজতেছে, ঠিক আছে, গলা ফুলাইতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এটা সাইজ,
এটা ভরপুর ডাকের একটা নর হবে ইনশাআল্লাহ।
হুম হুম এর অনেক অনেক ভালো ডাকে, অনেক ভালো ডাকে,
মাদিটা দিয়ে দেন, আমরা দেখাই দিই। দর্শক বন্ধুরা এই যে কবুতর দেখেন আপনারা, ঠিক আছে?
অনেক ভালো ডাকে। এটা হচ্ছে মাদি।
এই যে দেখেন।
এটা ডিটেলসটা আমি বলি। এটা হচ্ছে নর হচ্ছে রেড, মাদি হচ্ছে ইয়েলো।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটার বাচ্চা হবে সব রেড, সব রেড, সব সব।
লাল হবে বাচ্চা, শিওর আপনি?
কারণ আমি যে শিওর, হ্যাঁ, যে খামার থেকে আনছি যতবারই বাচ্চা করছে ততবারই লাল, ততবারই লাল।
আচ্ছা আচ্ছা
সো এটা বলা যেতে পারে একজোড়া লাল বড় পায়রা হিসেবেও নিতে পারেন। আর প্রাইস লাল, হ্যাঁ, আর এর প্রাইস একদম সীমিত, যেহেতু আমি কমে নিয়েছি, মাত্র 3500 টাকা গোল্লা দামে।
আচ্ছা আচ্ছা, মানে এর বাচ্চা লাল হবে এক কথায়। কত এই জোড়াটা?
অসম্ভব অসম্ভব মানে মূল্য বলা যেতে পারে। আর আমি এটা ব্যাপারে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে গোপালগঞ্জের বড় পায়রা আমার কাছে অ্যাভেলেবেল আছে, কালো পিওর লাল, কালো পিওর জোড়া আছে, লাল পিওর জোড়া আছে। আজকে ভিডিওতে হয়তো আমি দেখাতে পারছি না, কারণ আমার হাতে এসে এখনও পুষিনি, কারণ পুষাইনি, কারণ আমি অলরেডি এগুলো খামার থেকে আনতেছি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাকে নক দিয়ে আপনার বিভিন্ন কালারের গোপালগঞ্জে বড় বড় নিতে পারবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 3500 টাকা। আমার মনে হয় না যে এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন।
দর্শক আমরা এই মুহূর্তে এখানে শো করছি চমৎকার আরো এক জোড়া কবুতর। বাচ্চা ভাই এইটা কি গররা না গররা না? মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার এক জোড়া গররা কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে, এন্ড নটটা হচ্ছে হাতের ডানে। আমি নটটা প্রথমে দেখাই দিই আপনাদেরকে।
এই যে এটা হচ্ছে নর,
দর্শক এই যে দেখেন এটা হচ্ছে নর, এন্ড নরের কোয়ালিটিটা আপনারা দেখেন, গেট আপটা দেখেন, ঠিক আছে? একদম অসাধারণ একটা নর। এন্ড মাদিটা দেন আপনি, আমরা দেখাই দিই।
এটা হচ্ছে মাদি, যে
এই যে দেখেন নরের ডাক,
পাগলা নর।
ভরপুর ডাকের কবুতর। হ্যাঁ, মাদিটা ছাইরা দেন, আমরা দেখাই দিই।
আমার প্রত্যেকটা পেয়ারের প্রত্যেকটা নর প্রচুর ডাকবে। এখন প্রশ্ন হলো যে ভাই তাহলে আপনার কবুতর ডাকে না কেন? তাদের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে খাঁচা থেকে ধরে নিয়ে এখানে এনে ভিডিও করা আসলে ডাকা কথা না, ডাকার কি কথা কথা না আসলে।
অবশ্যই অবশ্যই।
তারপরও যারা আমার কাছে ইতিমধ্যে কবুতর নিয়েছেন তারা কিন্তু জানেন যে আমি প্রত্যেকটা জোড়া আমি নিজের মতো কালেকশন করি, তারপর আনফর্চুনেটলি কিছু একটা সমস্যা হতে পারে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাকে সাথে যোগাযোগ করলে অবশ্যই আমি সেটা সমাধান করে দিই। অনেক দিয়েছি ইনশাল্লাহ, সামনে করে দিব যতদিন আমি এই কবুতর সেক্টর অনলাইনের মাধ্যমে আছি। তো যাক রাজন ভাই, এটা হচ্ছে অরিজিনাল ঘোড়া, ফ্লাই রেঞ্জ অনেক হাই, অনেক হাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এটা ডিম বাচ্চা নিয়ে তো কোনো সন্দেহ নেই, নর কোনটা মাদি কোনটা অলরেডি ভিডিওর ভিতরে আপনারা বুঝে গেছেন। আর এটা প্রাইস রাখা যায় মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
এই জোড়াটা 1200 টাকা দাম থাকবে।
আপনারা যদি বাজার থেকে নিতে চান, বাজারের কথা বলতেছি আমি, কোনো খামার কথা বলতেছি না, তারপর আপনাদেরকে 1200 টাকার উপর দিয়ে এই পেয়ারগুলো কালেকশন করতে হবে লিগেল। মানে আমি আমাদের এলাকার কথা বলতেছি, আপনাদের এলাকা হয়তো ফ্রি দিতে পারে, মাগনাও দিতে পারে, হিসাব আলাদা, বাট আমার এলাকা থেকে যদি এই কোয়ালিটি কবুতরগুলো নিতে চান তাও 1200 টাকা আপ লাগবে আপনাদের। আর আমার কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকার বিনিময়ে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এন্ড দুর্দান্ত আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা পেয়ার, দেখার মতো কবুতর, কালারিং গোল্লার মধ্যে একদম এক কথায় অসাধারণ। দেখেন আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পেয়ারটার নটটা ছাইরা দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই। দর্শক বন্ধুরা এই যে দেখেন এই জোড়াটার এইটা হচ্ছে নর কবুতরটা।
এটা হচ্ছে নর, হ্যাঁ, আর এটা হচ্ছে মাদি।
ওকে, নরটার কোয়ালিটি দেখেন আপনারা। আর এই যে হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, এই যে নরের গেট আপটা দেখছেন আপনারা, মাদির গেট আপটা দেখেন। বাচ্চা ভাই, এই পেয়ারটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর না?
এই নিয়ে সন্দেহ নেই, 100% 100% একদম
মাশাআল্লাহ, আমি একটু ছোট্ট করে দেখাই আপনাদেরকে, কবুতর দেখেন।
একদম দেশি কবুতর। যারা ডিম বাচ্চা করাতে চান তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারেন।
কত টাকা দাম চাচ্ছেন ভাইজান এই পেয়ারটা?
এটা মাত্র 1000 টাকা, এই পেয়ারটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা দাম থাকবে।
হ্যাঁ 1000 টাকা, যা কি না এই বাদশা ভাইয়ের কাছেই সম্ভব। আপনারা অন্য প্ল্যাটফর্ম নিলে এই পেয়ারগুলো আপনাকে 1200, 1300, 1500, আমিও সেল দিয়েছি, বাট আমি যেরকমভাবে কালেকশন করি প্রতিনিয়ত, যেরকমভাবে খামার থেকে নিতে থাকি, মানে আনতে থাকি যেরকম রেটে, আমি সেরকম রেটে আসলে আপনাদেরকে দিয়ে থাকি। আমার হাতে কিছু থাকলেই হয়েছে।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক চমৎকার। আরো একটা পেয়ার রয়েছে এখানে, এটাও ব্ল্যাক কালারের মধ্যে, কালারিং রাজগোল্লা। দেখাচ্ছে নটটা, ভাই নটটা ছেড়ে দেন, আমরা দর্শকদেরকে দেখাই দিই।
এটা হচ্ছে ব্ল্যাক কালার না, এটা হচ্ছে মাক্সি কালার, ব্ল্যাক চেকা।
মাক্সি কালার, আচ্ছা আচ্ছা, ওর ফুল বডিটা তো দেখা যাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন দেখা যাবে, ওটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। নর তো মাদি একদম পাগলা,
আচ্ছা, এই যে নর আর এই যে মাদি, ঠিক আছে।
ডিম বাচ্চা, হ্যাঁ মাদি, ডিম বাচ্চার জন্য পারফেক্ট,
কবুতর দেখেন আপনারা, ডিম বাচ্চার জন্য পারফেক্ট একটা পেয়ার।
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ একদম। দামও কম আছে, দামও কম আছে।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
মাত্র 800 টাকা দাম থাকবে একদম এটা।
হ্যাঁ হ্যাঁ একদম দামাদি কোনো অপশন নেই। আমি কোনো ভিডিওতে দামাদি অপশন রাখি না, কারণ হচ্ছে যে আপনারা যারা আমাকে দেখেন, আমাকে সাপোর্ট দেন, আমাকে ভালোবাসেন, আপনারা সবাই কিন্তু আমার ভালোবাসার মানুষ। সো আসলে আপনাদের সাথে যদি দামাদামি করি সেটা আমার নিজের কাছে লজ্জাবোধ মনে হয়। সো এই জন্য আমি সব এক রেট বলে দিই, ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন আর শুধু কালেকশন করে নেবেন ডেলিভারি চার্জটা দিয়ে।
কালা কালা করিস লো ও গোয়ালের ঝি, বিধাতা করেছে কালা আমি করব কি, এক কালা যমুনার জল সর্বকালে খায়, আর এক কালা কই তোর আমার প্রেম যমুনায় যায়। প্রেমে পড়ে গেছি, কালোর প্রেমে পড়ে গেছি। বাচ্চা ভাই কি দেখাইলেন?
ভাই এটা একদম কাউয়া ভাই, কাউয়া অরিজিনাল কালো গোল্লা খুবই রেয়ার।
কাউয়ার মানে এটা এটা কালো গোল্লা, মাশাআল্লাহ।
কিছু
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন
কিছু গোল্লা আছে যেগুলো আমাদের দেশীয় গোলাপ কবুতর প্রায় বিলুপ্তর পথে। হ্যাঁ রাজন ভাই, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা 100% ওকে আছে, এনে কোনো সন্দেহ নেই।
অবশ্যই।
ওকে, আর এই যেহেতু আপনার কালো গায়ে নিয়ে একটি ছন্দ আঁকছেন, আমার কিন্তু একটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে
আচ্ছা, কি মনে পড়ে গেল ভাই?
যে রূপ না থাকুক তবু গুণ থাকা চাই, গুণহীন রূপসীর সমাদর নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আমি প্রায় বলে থাকি, প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে ফর্সা হলেই যে তার গুণ থাকবে তা কিন্তু না। আপনারা বা আপনাদের যাদের কাছে এই টাইপের কবুতরগুলো আছে, একই এবং কালো সাদা একদম কোকা কালার, এটাও দেখাবো ইনশাল্লাহ, এরকম কবুতরগুলো ধরে রাখবেন, কারণ এগুলো আমাদের অরিজিনাল দেশীয় ব্রিড, এরা ভালো ডিম বাচ্চা করে। এই নিয়ে ভাই হ্যাঁ বলেন।
বাচ্চা ভাই পয়েন্টে আসেন, কত টাকা দাম চাইতেছেন?
1000 একদম বলতে
একদম ভাই আমার জন্য তো ভাই 200 টাকা দেওয়াই যায় এই জোড়াটাতে অন্তত পক্ষে।
200 টাকা দিলে আসলে আমার পরিশ্রমটা কিছু হয় না, লস হবে তা বলবো না, বাট আমি যে পরিশ্রমটা করি, এই যে আপনি যে দূর থেকে পরিশ্রম করে আমার কাছে আসছেন একটা, তাই না? তো আমিও তো পরিশ্রম করে যাই, আসলে এই পরিশ্রমগুলো আমরা পাই না।
অবশ্যই অবশ্যই। তো যাই হোক, এই একটা পেয়ারই তো ইনশাল্লাহ, এটা আমাদের দাবির একটা জোড়া।
800 টাকা ইনশাআল্লাহ কনফার্ম করেন।
আচ্ছা ঠিক আছে, আমি লাভ লস হিসাব চিন্তা না করে আপনার সম্মানে এবং আপনার দর্শকদের ভালোবেসে আমি এটা 800 টাকা দিয়ে দিলাম। আমার মনে হয় যে এটা ইনশাল্লাহ থাকবে না এবং আপনারা হয়তো এটা কালেকশন করে নেবেন, আর যেই নেবেন সে অবশ্যই আশাহত হবেন না। আমি মনে করি যে এ নিয়ে আপনারা ভালো একটি সার্ভিস পাবেন, ভালো ডিম বাচ্চা করতে পারবেন।
আমার দর্শক বন্ধুরা, আমার প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের জন্য রয়েছে এখানে অসাধারণ আরও এক জোড়া বাচ্চা ভাই, বাচ্চা ভাই, এটা কি মুখী না গোল্লা?
ভাই বলে ফেলেন না, এটা অরিজিনাল দেশি কবুতর, আমি দেশি বয়, আমার সবই দেশি। মাঝে মাঝে দুই একটা থাকে যেটা ভালো লাগে তাই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নর, এটা নরটা ফোকাস করেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে নর, হ্যাঁ, এটা হচ্ছে মাদি।
আচ্ছা,
ডিম বাচ্চা 100% ওকে আছে, 100% ওকে আছে।
তো কবুতর দেখেন দর্শক বন্ধুরা, আমি কবুতর দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আজকে রাজন ভাই, আজকে যদি কেউ কবুতর কিনতে না পারে, আমার মনে হয় না উনি আর কখনোই কবুতর কিনতে পারবে না।
হুম হুম এমন তো হইতে পারে 2025-এ
না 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 2025 না, কারণ আজকে যে রেটগুলো আছে, গোল্লা কবুতর কখনো রেট কমে না ভাই। গোল্লা কবুতর রেট সবসময় একই রেট থাকে। হয়তো আজকে এই বর্তমান বাজার যে গোল্লাগুলো হ্যাঁ হ্যাঁ যে বিক্রি করতেছে সেটা ঠিক আছে, কিন্তু এই গোলাগুলো আপনি যতই এই মার্কেট ডাউন হোক না কেন, আপনি 800, 1000, 1200 নিচে কিন্তু থাকে।
বরং আপ হয়।
তো আজকে কিন্তু সেই প্রাইসটাই।
অবশ্যই অবশ্যই।
সো আজকে যদি কবুতর না নিতে পারেন, আসলে এটা খুবই দুঃখের ব্যাপার স্যাপার। আর যদি বলে যে দাম বেশি দাম বেশি, তাহলে আসলে এটা আসলে কিছুই বলা যায় না, আসলে এটা মেনে নেওয়া যায় না। কারণ আজকে আমি খুবই রিজনেবল প্রাইসগুলো দিচ্ছি, আমি শুধু হাতে রেখে আপনাদের কথা চিন্তা ভাবনা করি, আজকে ব্যবসায়ী কোনো চিন্তা ভাবনা না, আপনাদের কথা চিন্তা ভাবনা করলে কবুতরগুলো কিন্তু ছাড়তেছে আজকে। তো যাও ভাই, এটা মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা বরাবর।
আচ্ছা, তো বাচ্চা ভাই, এই পেয়ারটা কত? একদম থাকবে বরাবর।
এই প্রাইস কবুতরগুলো 1200, 1300, 1500 সেল হয়, এখনও সেল হয়, তাই না? বাট আমি শুধু আপনাদেরকে মাত্র 1000 টাকার বিনিময়ে দিচ্ছি, শুধু ভালোবেসে আপনাদেরকে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। তো দেখতেই পাচ্ছেন আপনারা, আসলে কবুতরগুলো প্রপারলি আপনাদেরকে দেখানোর জন্যই এত কষ্ট করে এতভাবে আপনাদেরকে দেখানো, যাতে করে আপনারা বুঝতে পারেন, আপনারা যাতে করে ভালোভাবে দেখে শুনে কবুতরগুলো ক্রয় করতে পারেন। দেখেন বাচ্চা ভাই একদম মানে একদম টান টান হয়ে কবুতরটা কই ধরে রাখছে দেখছেন আপনারা, যাতে করে আপনারা ভালোভাবে বডি ফিটনেসটা বুঝতে পারেন, কবুতরটার কোয়ালিটি বুঝতে পারেন। বাচ্চা ভাই, এইটা নর না?
হ্যাঁ ছেড়ে দিলাম। হ্যাঁ, এইটা নর, নরের কোয়ালিটিটা দেখছেন ভাই,
আচ্ছা, তো দর্শক এই যে এটা হচ্ছে আপনাদের নর কবুতরটা, আপনারা দেখেন, দেখেন কবুতর ডিম বাচ্চা করা রানিং কবুতরের জোড়া।
নর ডিম বাচ্চা করা, মাদি ডিম বাচ্চা করা না, না মাদি নতুন একদম, হ্যাঁ হ্যাঁ জোড়া মিলে গেছে, মাদির একদম নতুন, একদম নর মাদি সেম সেম আছে, বাট মানে ডিম বাচ্চা জোড়া ঠিক আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন।
আর মাদিটা, মাদিটা একদম নতুন না? আচ্ছা আচ্ছা, সোনামণি সোনামণি একদম নতুন
কারণ যারা আমার কাছে কবুতর নিচ্ছে, যারা নতুন তারা হয়তো একটু সংশয় পড়ছে, যারা নিচ্ছে তারা কিন্তু চোখ বুজে খেলে এখন নিয়ে নেয়। যাই হোক, আপনাদের সেই বিশ্বাস আমি রেখেছি, আপনাদের সেই বিশ্বাস রাখার ফলে আপনাদের ভালোবাসাও আমি পেয়েছি। তো যাই হোক, এটার প্রাইস রাখা যাবে ভাই একদম মাত্র 1100 টাকা, একদম।
একদম এটা।
আমি 1200 বলতাম, তো আমার মনে হচ্ছে যে না, এখানে আসলে ভালোবাসা আর কখনো টাকা দিয়ে দরদাম হয় না। তো যতটুকু পারি আজকে ইনশাল্লাহ ছেড়ে দেবো।
আজকে না, আমি এখন থেকে যতটুকু পারি আমি আপনাদেরকে ইনশাল্লাহ আমার থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। আশা করি এই পেয়ারটি আপনারা আর ছাড়বেন না, লোফে নেবেন, কারণ 1100 টাকা বিনিময়ে এই পেয়ারগুলো এই বর্তমান প্ল্যাটফর্মে সম্ভব নয়।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক পেয়ার কবুতর অ্যান্ড এইটা হচ্ছে নাইরা মাথার একটা পেয়ার। নাইরা মাথা না ভাই? রাইরা মাথা। অ্যান্ড এর যে কালারটা রয়েছে এটা কিন্তু রেড কালার, আর শুধু লাল না, একদম কড়া লাল, একদম কড়া লাল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডানে বামে মাদি, নটটা আমরা আগে ছাড়বো পরে মাদিটা ছাড়বো। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। বাচ্চা ভাই মাদিটা ছেড়ে দেন।
ভাই এই যে মাদি,
এই যে মাদি, এই যে মাদির কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এই দেখেন,
এটা মাদি, এটা নর।
ওটা নর। হ্যাঁ ভাই মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা একদম।
বাচ্চা ভাই এই জোড়াটা কত কেমনি কি? 1600 একদম।
আমি এটা 1500 বললে আমার হয়তো দেখেছি একটু লসই হয়ে যায়, আর যদি আমি 1600 বেশি বলি তাহলে দেখা যাচ্ছে আবার একটু লাভ হয়ে যায়। সো আমি লাভের চিন্তা ভাবনা না করে আমার মনে হয় এই গেটআপের কবুতরগুলো 1600 টাকা কোনো প্ল্যাটফর্মে এই বর্তমানে দিতে পারবে? পারবে না। দিতে পারবে যদি চুরি করে নিয়ে আসে, সেই হিসাব আলাদা, বাট যদি নিজে ইনভেস্ট বা কোনো কালেকশন করে নিয়ে আসে তো সেক্ষেত্রে এটা পসিবল না। তো যাই হোক, এটার প্রাইস মাত্র 1600 টাকা একদম। যারা নতুন ডিম বাচ্চা করাতে চান, অনেক আছে না যে নতুন আমি ডিম বাচ্চা করবো, নতুন আমাকে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো দেবেন, নিউ রানিং দেন, একবার দিয়ে ডিম পারছে, তাদের জন্য এটা কিন্তু বেস্ট। এটা একদম নতুন, একবার মাদি শুধু একবার ডিম পারছে, আর নরনীয় বাস জোড়া পারফেক্ট আছে, ভালো সার্ভিস পাবেন, ভালো ডিম বাচ্চা করতে পারবেন মনের মতো করে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি চমৎকার আরো এক পেয়ার কবুতর অ্যান্ড এইটা হচ্ছে নাইরা মাথার একটা পেয়ার। নাইরা মাথা না ভাই? রাইরা মাথা। অ্যান্ড এর যে কালারটা রয়েছে এটা কিন্তু রেড কালার, আর শুধু লাল না, একদম কড়া লাল, একদম কড়া লাল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডানে বামে মাদি, নটটা আমরা আগে ছাড়বো পরে মাদিটা ছাড়বো। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন। বাচ্চা ভাই মাদিটা ছেড়ে দেন।
ভাই এই যে মাদি,
এই যে মাদি, এই যে মাদির কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এই দেখেন,
এটা মাদি, এটা নর।
ওটা নর। হ্যাঁ ভাই মাত্র 1600 টাকা ভাই, 1600 টাকা একদম।
বাচ্চা ভাই এই জোড়াটা কত কেমনি কি? 1600 একদম।
আমি এটা 1500 বললে আমার হয়তো দেখেছি একটু লসই হয়ে যায়, আর যদি আমি 1600 বেশি বলি তাহলে দেখা যাচ্ছে আবার একটু লাভ হয়ে যায়। সো আমি লাভের চিন্তা ভাবনা না করে আমার মনে হয় এই গেটআপের কবুতরগুলো 1600 টাকা কোনো প্ল্যাটফর্মে এই বর্তমানে দিতে পারবে? পারবে না। দিতে পারবে যদি চুরি করে নিয়ে আসে, সেই হিসাব আলাদা, বাট যদি নিজে ইনভেস্ট বা কোনো কালেকশন করে নিয়ে আসে তো সেক্ষেত্রে এটা পসিবল না। তো যাই হোক, এটার প্রাইস মাত্র 1600 টাকা একদম। যারা নতুন ডিম বাচ্চা করাতে চান, অনেক আছে না যে নতুন আমি ডিম বাচ্চা করবো, নতুন আমাকে নিউ অ্যাডাল্ট কবুতরগুলো দেবেন, নিউ রানিং দেন, একবার দিয়ে ডিম পারছে, তাদের জন্য এটা কিন্তু বেস্ট। এটা একদম নতুন, একবার মাদি শুধু একবার ডিম পারছে, আর নরনীয় বাস জোড়া পারফেক্ট আছে, ভালো সার্ভিস পাবেন, ভালো ডিম বাচ্চা করতে পারবেন মনের মতো করে।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। আর আপনারা হয়তো বুঝতেই পারতেছেন মানে সময় যত গড়াচ্ছে তত কবুতরগুলোর কালারটা ওইভাবে ফুটতেছে না, because আমরা সানলাইটে ভিডিওটা করতেছি, একদম ন্যাচারাল যে কালারটা ওইটাই আপনারা পাইতেছেন। ভাই ছেড়ে দেন কবুতরটা, আমরা দেখাই দিই দর্শক।
এটা আছে নর,
এই যে দেখেন কবুতর, ঠিক আছে? এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর।
এন্ড মাদিটা দেন, আমরা মাদিটা দেখাই দিই।
মাদিটা কিন্তু একটু ইউনিক, মাদিটা কিন্তু গররা, গররা, গররার মাদি, লাল গররার মাদি, 100% এর সন্দেহ নেই।
মাদিটা গররার মাদি, লাল গররার মাদি, শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নটটা হচ্ছে গুল্লা। হ্যাঁ না, আমি এটা গোল্লা রেডি দিয়ে দিব, ওটা কোনো সমস্যা না। মাদিটা দুই চশমা, একটা সাপ একটা মাকড়া, এটা অরিজিনাল গররা, হ্যাঁ, এনে সন্দেহ নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর নটটা হচ্ছে এই যে গোল্লা, আর বুঝতেই পারছেন। এবং দুইটার কোয়ালিটি মার্শাল অনেক ভালো, একদম গুড কোয়ালিটি।
গুড কোয়ালিটি আছে।
মাদির একটু মর্নিং আছে, এটার প্রাইস 1600 টাকা একদম, শুধু মাদির দাম ইচ্ছে 1600 টাকা, নর ফ্রি।
কত টাকা দাম চাচ্ছেন? একদম থাকবে।
যাদের পছন্দ হবে, আমার মনে হয় না যে আপনারা আজকে ভিডিওটা কোনো মতেই মিস করবেন, এবং আজকের ভিডিও থেকে যে কবুতর পেয়ারগুলো যদি না নিতে পারেন, আসলে এটা দুঃখের ব্যাপার।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এটা হচ্ছে মূলত কোকা কবুতর না ভাই?
না ভাই না, এই যে ভুলটা করে এলেন, আপনার মতন আপনার দর্শকরা ভুল করে ফেলছে।
কেন কেন?
এটা কিন্তু একদম সেম কোকা না। ইদানিং অনেক ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু এইসব কোয়ালিটি কবুতরগুলো কোকা বলে বিক্রি করে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের অরিজিনাল পুরান জাতীয় দেশি কবুতর, আমি ছেড়ে দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নর, দেখেন একদম কোকা গেটাবের। হ্যাঁ নর, হ্যাঁ, আপনারা হয়তো অনেকে ভুল করেন যে কোকা বলে না।
এটা হচ্ছে নর।
আর এটা মাদি, মাদিটা নতুন, এই দেখেন অনেকে কিন্তু কোকা বলে ভুল করবো, মনে করে ভুল করবে, তাই না?
এই যে দেখেন কবুতর, আসলে পুরাটাই কিন্তু কোকার মতোই।
এই দেখেন, এটি হ্যাঁ একদম কোকার মতো। এবং এগুলা তো প্রায় বিলুপ্তির পথে, এগুলো বিলুপ্তির পথে, এগুলা প্রায় নাই বললেই চলে, নাই।
আচ্ছা আচ্ছা,
যে এখন যার কাছে যে কয়েক পেয়ার আছে সীমিত, ক্রস ট্রস করে বা অনেকে হয়তো ওই বিভিন্নভাবে নষ্ট করে ফেলছে। দেখছেন অসাধারণ জোড়া। আসলে ভাই দেশীয় কিছু কবুতর আছে যেগুলা এক কালারে, কালারিংগুলো না, বাট এক কালারে, এগুলা দেখলে কিন্তু মনে একটি অন্যরকম তৃপ্তি মেঠে। আপনি দেখেন এই জোড়াটা কি সুন্দর কোকার মতো, তাই না? সো যাদের কাছে এইসব কবুতরগুলো আছে আপনারা কিন্তু ধরে রাখবেন এগুলা, এগুলো হোক না, এগুলা যতই হোক ডিমান্ড যাই থাক না কেন, কিছু তো আমাদের দেশি কবুতর ধরে রাখা উচিত, যারা দেশি কবুতরগুলো পালেন বা পছন্দ করেন।
তা তো অবশ্যই।
যাই হোক, এটি একদম নতুন, মাদিটা একটু বড় হবে, মাদিটা 9 পর আছে, একদম কোকা, আর নটটা ফুল রানিং, সেই টাকাটাই করে নটটা তো একদম টাইগার। আর এটার প্রাইসটা মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
এই জোড়াটা একদম থাকবে।
আপনারা একদমই না দামাদি করার নেই, কোনো অপশন নেই, কারণ এগুলো আসলে আমি কিছু গোল্লা কবুতর নিয়ে কাজ করি, কিছু গোল্লা কবুতর ইউনিক টাইপের কিছু গোল্লা কবুতর যেগুলো প্রায় হারিয়ে যাচ্ছে, এসব কবুতরগুলো শুধু আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।